আসসালামু আলাইকুম। আজকে সৌদি আরবের একটি বিশেষ কোম্পানির কিছু প্রায় 10টা প্রকার নিয়োগ নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। এই কোম্পানিটার নাম হলো কিয়ান আল হিজাজ। এটার প্রথম যে নিয়োগটা আছে এটা ওয়েল্ডার গ্রিল পদে SR 1300 plus 300 plus খাবার, ডিউটি 10 ঘন্টা থাকবে। দ্বিতীয় নম্বর নিয়োগটা হচ্ছে ইলেকট্রিশিয়ান SR 1300 plus 300 plus খাবার, ডিউটি 10 ঘন্টা। পর হচ্ছে মেশন রাজমিস্ত্রি পদে SR 1300 plus 300 plus খাবার, ডিউটি 10 ঘন্টা। পেইন্টার পদে হচ্ছে SR 1300 plus 300 খাবার, ডিউটি 10 ঘন্টা। এসি মেকানিক পদে SR 1300 plus 300 plus খাবার, ডিউটি 10 ঘন্টা। ফিনিশিং কার্পেন্টার বা কাঠমিস্ত্রি, এটা হচ্ছে SR 1300 plus 300 খাবার, ডিউটি 10 ঘন্টা। প্লাম্বার হচ্ছে SR 1300 plus 300 খাবার সাথে, এরপরে ডিউটি 10 ঘন্টা। শাটারিং কার্পেন্টার হচ্ছে SR 1300 plus 300 খাবার, ডিউটি 10 ঘন্টা। এরপর হচ্ছে কনস্ট্রাকশন লেবার পদে SR 1100 plus 200 খাবার প্লাস এটার ডিউটি হচ্ছে 10 ঘন্টা। তো এই কিয়ান আল হিজাজ কোম্পানিতে প্রায় 10টা পদে বিভিন্ন পোস্টে নিয়োগ দেওয়া হচ্ছে। বিশেষ কোম্পানি সম্পর্কে আরও কিছু জানা এবং পুরো নিয়োগটা সম্পর্কে আরও কিছু বিস্তারিত জানার জন্য আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, বিস্তারিত জানুন এবং প্রয়োজনে আমাদের সরাসরি অফিসে এসে আমাদের সাথে কথা বলুন।